বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল কুল ছেড়ে আজ অকুলে যায় এমন সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে হয়েছি তাই কি মনে জাগে পুরো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিনও চলচ্ছক্তিহীন হয়েছি চলচ্ছক্তিহীনও বৃষ্টি নামলো যখন আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম পাবো তোমার দেখা হয়তো মেঘে বৃষ্টিতে ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে भारी बेबक वृष्टि धावा